সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প আবারও ক্ষমতায় গেলে দেশে স্বৈরশাসন প্রতিষ্ঠা করবেন বলে আশঙ্কা করছেন vice president kamala harris. বুধবার টেক্সাসের ডালাসে এক অনুষ্ঠানে তিনি এই আশঙ্কার কথা জানান। কামালা আরও বলেন, ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলে বিরোধীদের বিরুদ্ধে আদালতকে ব্যবহার করবেন। একই সঙ্গে বাইডেন প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলো ট্রাম্প বানচাল করবেন বলেও দাবি করেন ভাইস প্রেসিডেন্ট।
প্রেসিডেন্সিয়াল বিতর্কে জো বাইডেনের ব্যর্থতার পর আগামী নির্বাচনকে ঘিরে কৃষ্ণাঙ্গ ও নারীদের সমর্থন আদায়ে জোর প্রচারে নেমেছেন vice president kamala harris. এ লক্ষ্যে চলতি সপ্তাহে নেভাডা ও নর্থ ক্যারোলাইনা সহ বেশ কয়েকটি স্টেটে সফর করেন তিনি। এর অংশ হিসেবে বুধবার টেক্সাসের ডালাসে কে বেইলি হাচিসন কনভেনশন সেন্টারে আয়োজিত আলফা কাপ্পা আলফা সরনিটির সমাবেশ অনুষ্ঠানে যোগ দেন কামালা। এতে অংশ নেন অন্তত বিশ হাজার সদস্য।
And to all those who serve, Alpha Kappa Alpha.
বক্তৃতার শুরুতে টেক্সাসে আঘাত হানা হারিকেন বেরিলের ধ্বংসযজ্ঞের কথা তুলে ধরেন কামালা। দুর্যোগ থেকে বাসিন্দাদের বাঁচাতে ফেডারেল সরকারের পাশে থাকার বিষয়ে আশ্বস্ত করে তিনি জানান, ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে প্রণোদনার ঘোষণা দিয়েছেন president Biden.
President Biden has approved a major disaster declaration, and we will continue to stand.
এ সময় শিক্ষিত নারী, বিশেষ করে কৃষ্ণাঙ্গ নারীদের মধ্যে সামাজিক মেলবন্ধন বাড়ানোর লক্ষ্যেই আলফা কাপ্পা আলফা সরনিটি ইনকর্পোরেশনের জন্ম বলে জানান কামালা।
A legacy that began a hundred sixteen years ago.
তিনি বলেন, দেশে নারীর ভোটের অধিকার সহ সব ক্ষেত্রে অধিকার প্রতিষ্ঠায় আলফা কাপ্পা আলফা কাজ করে যাচ্ছে।
In nineteen oh eight, women were not guaranteed the right to vote.
Kamala জানান, দেশে মাতৃমৃত্যু কমানো ও নারীদের গর্ভকালীন স্বাস্থ্য সুরক্ষাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে বাইডেন প্রশাসন।
National health and safety standards for maternal care. For the first time, national standards.
বক্তৃতার এক পর্যায়ে বিভিন্ন স্টেটে গর্ভপাত নিষিদ্ধের বিষয়ে আদালতের রায়ের কড়া সমালোচনা করেন কামালা। তিনি বলেন, গর্ভপাতের সিদ্ধান্তে সরকার বা অন্য কারো হস্তক্ষেপের অধিকার নেই।
And the freedom of a woman to make decisions about her own.
সবশেষ সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের প্রার্থিতা নিয়ে মন্তব্য করেন vice president kamala harris. তিনি বলেন, আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হলে দেশে একনায়কতন্ত্রের রাজত্ব কায়েম করবেন ট্রাম্প।
Donald Trump has openly vowed if reelected, he'll be a dictator on day one.
আদালতকে ব্যবহার করে ট্রাম্প তার বিরোধীদের দেশ ছাড়া করবেন বলেও দাবি করেন কামালা।
That he will weaponize the Department of Justice against his political enemies.
এছাড়া ডেমোক্র্যাটদের নানা গুরুত্বপূর্ণ কর্মসূচি নষ্ট করবেন বলেও মনে করেন কামালা। তাই আগামী নির্বাচনে সকলকে আবারও বাইডেন হ্যারিস প্রশাসনকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
To eliminate the Department of Education and end programs like Head Start.
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।